ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের সন্ত্রাস ও দুর্নীতির বিরুদ্ধে আয়োজিত হল বিজেপির পথসভা। উপস্থিত প্রাক্তন সাংসদ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের সন্ত্রাস, ব্যারাকপুরের বেসরকারি হাসপাতালে রোগী মৃত্যুর ঘটনার পর সেই বিষয় নিয়ে বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচির বাড়ির কাছে যুব তৃণমূল কংগ্রেস এবং মহিলা তৃণমূল কংগ্রেসের ধর্ণা আন্দোলন সহ বিভিন্ন বিষয় নিয়ে ব্যারাকপুরে আয়োজিত হল বিজেপির পথসভা। এই দিনের পথসভায় উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, বিজেপি নেতা সজল ঘোষ, আইনজীবী কৌস্তভ বাগচি, আবিষ্কার ভট্টাচার্য, মিলন কৃষ্ণ আশ, প্রিয়াঙ্গু পাণ্ডে, বিজেপি ব্যারাকপুর বিধানসভার কনভেনার বিশাল জয়সওয়াল, নোয়াপাড়া বিধানসভার কনভেনার কুন্দন সিং, বিজেপি নেতা অমল পোদ্দার সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এই দিন সভার মঞ্চ থেকে উপস্থিত বক্তারা তৃণমূল কংগ্রেসের সন্ত্রাস এবং দুর্নীতি নিয়ে সোচ্চার হন।
প্রতিবাদ করা উচিত ছিল না। মা সারদা নাম নিয়ে সারদা চিটফান্ড চলল, সব থেকে বেশি সুযোগ পেয়েছিলেন মমতা ব্যানার্জি। আমরা তো বলছি, কিন্তু একটা সময় কুণাল ঘোষ, যিনি আজকে আপনার স্পোক্স পারসন আছেন, তিনি নিজেই বলেছিলেন কি সারদা চিটফান্ড থেকে যদি সব থেকে বেশি কেউ লাভ পেয়েছে তার নাম হলো মমতা ব্যানার্জি। আপনারা তো প্রতিবাদ করেনি। মা সারদা নাম বিক্রি করে যিনি হসপিটাল ওখানে নার্সিংহোম চালাচ্ছেন, সেই নার্সিংহোমের মালিকের নাম নিচ্ছি না আমি, তাও কিছু কথা বলে যাই। একটা দুর্নীতিগ্রস্ত নার্সিংহোম চলছে ওখানে, যেখানে মমতা ব্যানার্জি নাকি স্বাস্থ্য সাথী কার্ড চলে না। কেন? তিনি জাল রোগী ঠিক করে স্বাস্থ্য সাথী কার্ড থেকে পয়সা তুলে। আমরা আজকে আমাদের কার্তিক, আমাদের কার্যকর্তার বাবা মারা গেছেন, তাই জন্য হয়তো রাগে বলছি, কিন্তু এমন এমন কথা বলবো আপনার কাছে। এই এখানে আমাদের কাছে আছে কি নাম ওর? বিশ্বাস, রমেনের, রমেন হলো রমেন বিশ্বাস আমাদের পার্টি কর্মী একজন, সে নীলগঞ্জে থাকে।
তার মামা হলেন ডাক্তার মালাকার। ডাক্তার মালাকার সঙ্গে উনি মাঝে মাঝে রোগীগুলোকে পাঠান ওখানে ওই নার্সিং হোমে। নিজের ভাগনাকে, ভাগনার বউকে পাঠিয়েছিলেন। হাত ভেঙে গেছিল অপারেশন করাবার জন্য, হাতটা বেঁকে গেছে, অপারেশনে হাফ ইঞ্চি প্রায় হাত ছোট হয়ে হ্যান্ডিক্যাপ হয়ে গেছে। প্রায় চল্লিশ হাজার টাকা নিয়ে নিয়েছে। রক্ত, বাড়ির লোক রক্ত দিয়েছে, রক্ত দিতে গেলে ষোলো হাজার টাকা নিচ্ছে, তাতেও আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বিশ্বজিৎ বাবু কল্যাণ সিংহ রায়ের ইট ভাটার পুকুর ভরাট করলেন চার বিঘা, এর তো জবাব পার্থভৌমিককে দিতেই হবে, এর তো জবাব তৃণমূল কংগ্রেসকে দিতে হবে। কি যেখানে মুখ্যমন্ত্রী বলছেন পুকুর ভরাট আমরা মানব না, সেখানে আপনার এই বিশ্বজিৎ বাবু কল্যাণ সিংহ রায়ের ইট ভাটা পুকুর ভরাট করে দিলেন, নিয়ে নিলেন, জমি নিয়ে নিলেন। প্রায় ষোলো বিঘা উনি জলা জমি পুকুর নিয়ে ভরাট করে ভাগ দিচ্ছেন কার কার কাছে? এই পার্থভৌমিকের কাছে। আমি জানি না যে আগামী দিন কি হবে, কিন্তু কাস্টমাররা যে এই নার্সিংহোমের বিরুদ্ধে যে মানুষের কাছে পৌঁছবে, তাতে ওর নার্সিংহোম বন্ধ হলে লাভ আছে কি লস আছে? আমি তো মনে করি পার্থভৌমিক যদি ওই নার্সিংহোম বন্ধ হলে ওখানে একটা বার খুলে দেবে, ওর তো লাভই বেশি হবে। নার্সিংহোম থেকে বারের লাভ বা বারের রোজগারটা বেশি আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.